বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। মানব জাতির শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত কিছু নারী এত বেশি গুনাহগার এবং বদ আমলি প্রমাণিত হয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন তাদের উল্লেখ পবিত্র কোরআনুল কারিমে বর্ণনা করে আসছে, আর এটি আগামী প্রজন্মদের জন্য একটি উদাহরণ বানিয়ে রেখেছেন। দুনিয়ার রং রঙ্গিনী মেতে থাকা এ সমস্ত নারীরা শুধুমাত্র যে সহস্র মানুষের পথভ্রষ্ট হওয়ার কারণ হয়েছিল তাই নয়, বরং তার সাথে সাথে আল্লাহর কিছু প্রিয় পয়গম্বরদের হত্যা করতেও এদের হাতও ছিল। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা এগুলোকে জানার চেষ্টা করি, অর্থাৎ সেই সকল দুর্ভাগ্যবতী নারী কারা ছিল যাদেরকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে উল্লেখ করেছেন। হজরত লূত আলাইসাল্লামের স্ত্রী ওরদান ইসরায়েলের জমিনে, যেখানে আজ ডেড সি বা মৃত সাগরটি রয়েছে, আর লবণে পরিপূর্ণ এই সাগরটিতে আজ পর্যন্ত কোনো জীবজন্তুর নাম ও নিশানা পর্যন্ত নেই। কিন্তু একটা সময় এমন ছিল যখন এই ঝিলটিতে শস্য শ্যামল সবুজে ভরপুর ছিল। অন্য স্থানের মানুষেরা এখানে তাদের রিজিকের সন্ধানে চলে আসত, যেখানে সাদুম এবং গোমরা নামে সেই শহর সেখানে উপস্থিত ছিল। আর এরা সেই কওম ছিল যেখানে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং হজরত লূত আলাইসাল্লামকে নবীরূপে প্রেরণ করেছিলেন। কিন্তু এই কওমদের গুনাহ সত্যিই খুব অশ্লীল এবং নোংরা প্রকৃতির ছিল, এমন গুনাহ যেটা মানুষের ইতিহাসে আর কখনোই সংগঠিত হয়নি। এরা পুরুষরা পুরুষের সাথে এবং নারীরা নারীদের সাথে অবৈধভাবে মেলামেশা করতে পছন্দ করত। হজরত লূত আলাইসাল্লামের স্ত্রী, যাকে ঐতিহাসিকরা বাইলার নামে উপাধি দিয়েছিল, সে এমনিতে তো একজন পয়গম্বরের বিবি ছিল, কিন্তু ভেতরে ভেতরে এই কওমের সঙ্গে জুড়ে ছিল। এখানে এর থেকে দুর্ভাগ্যজনক কথা আর কি বা হতে পারবে, যেখানে আল্লাহ রব্বুল আলামিনের একজন পয়গম্বরের সাথে সম্পূর্ণ জীবন অতিক্রম করার পরও এ নারীটি হেদায়েতের আলোই খুঁজে পায়নি। যখন হজরত লূত আলাইসাল্লামের কওমরা হজরত লূত আলাইসাল্লামের কথাকে অস্বীকার করল, তখন আল্লাহ রব্বুল আলামিন নিজের কিছু ফেরেশতাকে খুব সুন্দর রূপ দিয়ে এই বস্তিতে পাঠিয়ে দিলেন এবং তারা হজরত লূত আলাইসাল্লামের ঘরে মেহমান রূপে আসলো। হজরত লূত আলাইসাল্লামের স্ত্রী যে ভেতরে ভেতরে নিজের কৌমের মানুষের সাথে যুক্ত হয়েছিলেন, সে এই খবর নিজের কৌমের মাঝে পৌঁছে দিল, আর যার ফলে তারা হজরত লূত আলাইসাল্লামের ঘরকে ঘিরে ধরল। তখন আল্লাহর পাঠানো ফেরেশতারা হজরত লূত আলাইসাল্লামকে এই সাদুম জাতির উপরে আযাব নাজিল করার ঘোষণা করে দিল।
আর এই জন্য হজরত লূত আলাইসাল্লামকে বলা হলো তিনি যেন নিজের আত্মীয়ের সঙ্গে এই শহরকে ছেড়ে চলে যান। এমন ঘোষণা আসার পর হজরত লূত আলাইসাল্লাম কিছুটা দূর এগিয়ে যাওয়ার সাথে সাথে পুরো এলাকা অগ্নিকুণ্ডে পরিণত হতে লাগল এবং সেখানে পাথরের বৃষ্টিবর্ষণ হতে শুরু করল। এই সময় লূত আলাইসাল্লামের স্ত্রী নিজের কৌমদের থেকে একেবারে বিচ্ছিন্ন হতে পারছিল না, আর যে কারণে তাদেরকে বারবার পিছনে ফিরে দেখছিল। আর সেই লূত আলাইসাল্লামের স্ত্রীও সেই কৌমদের সাথে এই আজাবে একেবারে ধ্বংস হয়ে গেল। সাদুমের পাহাড়ে লূত আলাইসাল্লামের সেই মূর্তিটি আজও উপস্থিত আছে, আর যাকে লূত ওয়াইফ পিলারও বলা হয়। হজরত লূত আলাইসাল্লামের বিবির বর্ণনা বাইবেলের সঙ্গে সঙ্গে পবিত্র কিতাব কোরআনুল কারিমের কয়েক স্থানে করা হয়েছে। এছাড়াও লূত আলাইসাল্লামের কৌমের সম্পূর্ণ যদি আপনি জানতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। এই নিয়ে অন্য কোনো ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। নাম্বার দুই, হজরত নূহ আলাইসাল্লামের স্ত্রী। হজরত নূহ আলাইসাল্লামের কৌম এই মানব ইতিহাসে সেই একমাত্র কৌম ছিল যারা সর্বপ্রথম শিরক কাজে নিজেদের নিয়োজিত করেছিল তথা মূর্তি পূজায় নিজেদের পাপের পাল্লায় নতুন সংযোজন করেছিল। এরাই সর্বপ্রথম সেই জাতি ছিল যারা নিজেদের পবিত্র ও নেক মানুষদের মূর্তি বানিয়ে তাদেরই পূজা করতে শুরু করেছিল। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে এই কৌমের উপর নবীরূপে প্রেরণ করেছিলেন, কিন্তু এই জাতিরা এত অবাধ্য ও নাফরমান ছিল যে তারা কোনো ব্যক্তির ঘরে প্রবেশ করে সে ব্যক্তিকেই অত্যাচার করত, আর সে নিরাপদ ব্যক্তিকে ঘর থেকে বাইরে বের করে দিয়ে কোনো রকম সাহায্য না করেই রাস্তাতেই রেখে চলে যেত। আর হযরত নূহ আলাইহিস সালামকে বড়া মজলিসেই মারপিট করা হতো এবং সেখান থেকে তাড়িয়েও দেওয়া হতো। আর এটি এজন্যই সম্ভব হয়েছিল কেননা সেখানে হযরত নূহ আলাইহিস সালামের বিবিও সেই কাফেরদের সাথে যুক্ত ছিল। মুফাসসিররা এবং ঐতিহাসিকরা হযরত নূহ আলাইহিস সালামের বিবির নাম বালিহা অথবা বালিগা বর্ণনা করেছেন। এই মহিলাটি শুধুমাত্র কাফেরই ছিল না, বরং তার চাল চলনও কাফেরদের মতোই ছিল। একদিকে কুফরি, আরেকদিকে হযরত নূহ আলাইহিস সালামের বিরোধিতা করার জন্য সে তার নিজের কওমদের সাথে একজোট ছিল এবং কাফেরদের মজলিসে অংশগ্রহণ করে হযরত নূহ আলাইহিস সালামকে অতিষ্ঠ করে দিত, মূর্তিগুলোর প্রশংসা করত। নাউজুবিল্লাহ। সে সময়টাতে যখন কোনো মানুষ এই শিরকের পথে না গিয়ে এক আল্লাহর উপর ঈমান নিয়ে আসত, তখন হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রী নিজের কৌমের মানুষদের কাছে সেই খবরকে সঙ্গে সঙ্গে প্রকাশ করে দিত। আর তারপর এই কৌমের মানুষেরা সেই ঈমান গ্রহণকারী ব্যক্তির বেঁচে থাকাকে খুব কঠিন করে তুলত। বালিহা নামের এই নারীটি হযরত নূহ আলাইহিস সালামের এক পুত্র ইয়াম তাকেও তাদের দলে সামিল করে নিয়েছিল। সেজন্য পরবর্তীতে দেখা গেল নূহ আলাইহিস সালামের সেই পুত্র কাফেরদের রাস্তা অনুসরণ করে নবী নূহের বিরুদ্ধেই গিয়েছিল। মহান আল্লাহ তাআলা এই নারীর কুফরি ও নাফরমানির বর্ণনা পবিত্র কোরআনুল কারিমেও উল্লেখ করেছেন, যেখানে আবার এর বিস্তারিত বর্ণনা বাইবেলের মধ্যেও রয়েছে। এরপর যখন আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের কৌমের উপর সেই মহা প্লাবনের আযাবকে পাঠিয়েছিলেন, তখন নূহ আলাইসাল্লাম এর এই কাফের স্ত্রীও এই ভয়ানক আজাবের মধ্যে পড়ে গিয়ে একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। নাম্বার তিন, দেলাইলা। দেলাইলা সেই নারীর নাম যে কিনা হাজারো বছরের ধোঁকা এবং চল চাতুর করার জন্য বিখ্যাত ছিল। দেলাইলা এর উল্লেখ না তো শুধু বাইবেলের মধ্যে এসেছে, বরং বিভিন্ন ইসলাম মুফাসসিরগণেরাও তাদের কিতাবে উল্লেখ করেছেন। আর সে নারীর কাহিনী কিছুটা এমন ছিল যে হজরত মুসা আলাইসাল্লামের ইন্তেকালের পর যখন বনি ইসরাইল আমালিকা জাতির গোলাম হয়ে যায়, তখন আল্লাহ তাআলা এই কৌমের মধ্যে একজন খুবই শক্তিশালী ব্যক্তিকে স্যামসনকে পাঠিয়েছিলেন। সে স্যামসন এতটাই শক্তিশালী ছিল যে সে একাই হাজারো মানুষকে ঘায়েল করতে সামর্থ্য থাকত। আল্লাহ তাকে এত শক্তি দান করেছিলেন। তার এমন শক্তিকে দেখার পর বনি ইসরায়েল জাতিরা তাকে নিজেদের কাজী বানিয়ে নেয় আর তার শক্তির উপর নির্ভর করে আমালিকা জাতির উপর বিজয় হওয়ার স্বপ্ন দেখতে লাগল। তখন সেই আমালিকা জাতি যখন বীর স্যামসনের শক্তির সাথে পেরে উঠতে পারছিল না, তখন তারা স্যামসনকে কাবু করতে নিজের কৌমের খুবই সুন্দরী রূপবতী নারী দেলাইলাকে স্যামসনের এই শক্তির রহস্য খোঁজার জন্য তারই কাছে পাঠিয়ে দিল। এরপর স্যামসন তার সরলতা ও সৌন্দর্যের প্রেমে পড়ে যায়, আর যার পরে স্যামসন এই কথাকে দেলাইলার সামনে প্রকাশ করে দিল যে তার এই যে এত শক্তি, এর রহস্য তার লম্বা চুলের মধ্যে আছে। যার পর এক রাতে সুযোগ পেতেই দেলাইলা স্যামসনের সেই লম্বা চুলকে কাঁচি দ্বারা কেটে দিল, আর যার ফলশ্রুতিতে আমালিকা জাতি স্যামসনের উপর আক্রমণ করে এবং তার দুটো চোখকে উপড়ে ফেলে দেয় আর তাকে একটি অন্ধকার কূপের মধ্যে বন্দী করে রাখা হয়। এরপর যখন একদিন আমালিকা জাতি স্যামসনের উপর এই বিজয়ের উৎসব পালন করছিল আর সবার সামনে তার দুর্বলতা প্রদর্শন করছিল, তখন স্যামসন আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য তওবা করল। আর এই তওবার পরিণতি এমনটাই হয়েছিল যে স্যামসনের যে শক্তি হারিয়ে গিয়েছিল সেটা পুনরায় আবার ফিরে এসেছিল। তারপর যে দুই পিলারের মধ্যে তাকে বাঁধা হয়েছিল, স্যামসন তার দুই বাহু দ্বারা সেই পিলার দুটোকেই ভেঙে ফেলে, আর যার পর সম্পূর্ণ মহল একেবারে জমিনের সঙ্গে মিশে গিয়েছিল। আর যার পরিণতিতে বিশ্বাসঘাতক দেলাইলার সঙ্গে সঙ্গে কৌমের আমালিকার হাজারো মানুষ এই দুর্ঘটনাতে একেবারে শেষ হয়ে যায়। নাম্বার চার, জেজাবিল। জেজাবিল লেবাননের এক বাদশার মূর্তি পূজারী কন্যা ছিল, আর তার বিবাহ বনি ইসরায়েলের জাতির এক বাদশাহ আহাবের সঙ্গে হয়। জেজাবিল শুধু নিজের বিবাহিত স্বামীকে মূর্তি পূজা করতে উৎসাহিতই করেনি, বরং সাথে তার পুরো সাম্রাজ্যের মধ্যে এক ঈশ্বরের পরিবর্তে বাল এবং অন্যান্য দেবতাদের পূজা করতে শুরু করিয়েছিল। যারাই আল্লাহর উপর ঈমান আনত তাদেরকে জেজাবিল খুবই অত্যাচার করত। একবার বনি ইসরায়েলদের মধ্যে এক বুজুর্গ ব্যক্তি হজরত ইয়ারমিয়া জেজাবিল এবং তার স্বামীকে মূর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দিলেন। কিন্তু এই জালিম নারী শুধুমাত্র এই কথার জন্য সাজা হিসেবে হজরত ইয়ারমিয়াকে বল্লম ছুঁড়ে মৃত্যুর দুয়ারে পৌঁছে দিয়েছিলেন।
এমন সময় হজরত ইয়ারমিয়া বদদোয়া করেছিলেন যে খুব শীঘ্রই তোর এই সুন্দর রূপ যার উপর তুই গর্ব করেছিলি সেটিকে জঙ্গলে শেয়াল কুকুর ছিঁড়ে ছিঁড়ে খাবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সময় হজরত ইলিয়াস আলাইসাল্লামকে বনি ইসরায়েলদের উপর আল্লাহ তাআলা তাবলিগ ও নসিহতের জন্য পাঠিয়েছিলেন, কিন্তু এ রানী ঈমান আনার পরিবর্তে হজরত ইলিয়াস আলাইসাল্লামকেও হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছিল। আর যখন সীমা অতিক্রম করার সময় সম্পূর্ণ হয়ে গেল, তখন হজরত ইয়ারমিয়ার সে বদদোয়া সম্পূর্ণ হয়ে গেল, যার ফলে ইসরায়েলের উপর সে দেশের পাশে অবস্থিত থাকা একটি ভয়ানক কাবিলা আক্রমণ করে বসে। আর এই আক্রমণের পর কাবিলার মানুষেরা রানী জেজাবিলকে জখম অবস্থায় রাস্তায় ছেড়ে চলে যায়, যার ফলে অনেক জঙ্গলি কুকুর, শেয়াল, হায়নারা একত্রিত হয়ে তার লাশকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিল। নাম্বার পাঁচ, আতালিয়া। হজরত ইলিয়াস আলাইসাল্লামের সময়ের আরেক রানী, যে কিনা জেজাবেলের কন্যা ছিল এবং তার নাম ছিল আতালিয়া। সেও নিজের মায়ের মতো খুবই সুন্দরী ছিল, কিন্তু কাফের এবং অহংকারীও ছিল। আর আতালিয়ার বিবাহ পাশের দেশ ইহুদার বাদশাহ ইহরামের সাথে হয়েছিল। আর এখানেও সে এক আল্লাহর উপর ইবাদত করার পরিবর্তে বিভিন্ন স্থানে বাল দেবতার মন্দির নির্মাণ করতে শুরু করে দিয়েছিল। কিন্তু সেই ভয়ঙ্কর কাবিলা বাহিনী, যাদের কারণে তার মায়ের মৃত্যু হয়েছিল, মুক্তি পাওয়ার পর রানী আতালিয়া দেবতাদের থেকে মুখ ফিরিয়ে নেয় এবং তওবা করে এক আল্লাহর আনুগত্যকে স্বীকার করে আল্লাহর ইবাদতে মশগুল হয়েছিল। কিন্তু এই পরিবর্তন তার মধ্যে এক বছরও অতিক্রম করেনি। আর দ্বিতীয়বার আবারও আতালিয়া এর পুরনো পাপের দিকে ফিরে যায়। ঘটনাটি কিছুটা এমন ছিল যে এর যে পুত্র ছিল আহাজিয়া, তাকে হত্যা করার পর রানী আতালিয়া এই ইহুদি সাম্রাজ্যের সকল ক্ষমতার অধিকারী হয়ে যায়। আর এই ক্ষমতার নেশায় সে শুধু নিজের নাতিকেই হত্যা করেনি, বরং নিজের সাম্রাজ্যের মানুষের উপরেও খুবই ভয়ঙ্কর জুলুম অত্যাচার শুরু করেছিল। কিন্তু এই সময় তার অন্য এক নাতি যে কোনো রকমভাবে এর হাত থেকে নিজের প্রাণকে বাঁচাতে সক্ষম হয়েছিল, তাকে ইহুদির মানুষেরা নিজেদের বাদশা হিসেবে মেনে নেয়। আর যার ফলে রানী আতালিয়াকে নিজের মহলের বাহিরে একটি মজলিসে খুবই ভয়ানকভাবে হত্যা করা হয়। আপনাদের জানিয়ে রাখি যে কুইন আতালিয়ার বর্ণনা বাইবেলেও বিস্তারিত বর্ণনা করা আছে। প্রিয় দর্শক, আরও দুইজনের নারী, একজন হলেন হেরোডিয়াস আর একজন উম্মে জামিল। এদের সম্পর্কে বিস্তারিত অন্য কোনো ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ, কেননা ভিডিওটি বড় হয়ে যাওয়াতে আজকের আলোচনা আর দীর্ঘ করতে চাই না। তবে এতটুকু জেনে রাখুন যে হেরোডিয়াসকে মানব ইতিহাসের সবচেয়ে গুনাহগার নারী বলা হলেও তেমন ভুল হবে না, কেননা এই নারী আল্লাহর এক নবী হযরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করার দায়িত্ব নিয়েছিল।
এই ঘটনাটি হজরত ঈসা আলাইসাল্লামের জন্মের কিছু বছর পরে ঘটেছিল। নবী ইয়াহিয়া ছিলেন পরবর্তী হজরত ঈসা আলাইসাল্লামের আপন খালাতো ভাই এবং বয়সে ছয় মাসের বড়। তিনি ঈসার ছয় মাস পূর্বেই দাওয়াতের কাজ শুরু করেন। আরেকজন পাপী নারী মহিলা যার নাম উম্মে জামিল, তিনি ছিলেন আবু লাহাবের স্ত্রী। এই আবু লাহাব এবং তার স্ত্রী হুজুরে করিম সাল্লাহ সাল্লামের অনেক বড় শত্রু ছিল। এই দুজন রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে কষ্ট দেওয়ার কোনো সুযোগই হাতছাড়া করত না। রেওয়াতে এসেছে উম্মে জামিল রাসুল সাল্লাহ সাল্লামের রাস্তাতে কাটা বিছিয়ে রাখত। উম্মে জামিল একজন আরবের একজন মহিলা কবি ছিল এবং সে রাসুল সাল্লাহ সাল্লামের উপর ব্যঙ্গ করে কবিতা লিখত এবং মানুষকে উল্টা পাল্টা বুঝিয়ে খেপিয়ে তুলত। কিন্তু যখন সূরা লাহাব নাজিল হল, তখন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল অতি রাগে রাগান্বিত হয়ে যায়। তারপর সে একটি বড় পাথর নিয়ে সম্পূর্ণ মক্কাতে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে খুঁজতে শুরু করল। সে হারামে কাবাতে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের সামনে এমন অবস্থায় এসেছিলেন যে তার মুখ থেকে অশ্লীল কথার ধোঁয়া বের হচ্ছিল। সে সময় সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে খুবই নোংরা নোংরা ভাষা ব্যবহার করত। উম্মে জামিলকে এমন এক পাপী মহিলার সাথে গণনা করা হতো যারা পয়গম্বরের ইসলাম এবং আহলে ইমানওয়ালাদের উপর ঘটে যাওয়া প্রত্যেক কষ্টদায়ক কাজে সবসময় এগিয়ে থাকত। আমরা আশা রাখছি এই ভিডিওটি আপনাদের জ্ঞান সমৃদ্ধির কাজকে অনেকটাই সমৃদ্ধ করে রাখবে। আর যদি এমনটাই হয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করার অনুরোধ থাকলো এবং আপনাদের বন্ধু কিংবা ফ্যামিলি মেম্বারদের সাথে অবশ্যই শেয়ার করে রাখবেন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।